হ্যালো বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন। তো এখন আমরা কেক কাটবো। আমরা তিনজনেই, আর কেউ নেই। চলো তোমরা দেখতে থাকো। জোরে ফুল দাও। হুম, বাকিগুলো হুম কাটো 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 কাটো, জোরে, এই হাত দিয়ে ধরো, কি বলতে হয় সবই, জোরে জোরে কাটো। হুম,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Papa.
হুম, বাবাকে খাইয়ে দাও, আর আমি আগে তোমাকে খাইয়ে দিই। দাও।
ফুল।
হুম হুম, এটা রাখো ওখানে। পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও। হুম, একটু নাও, এগুলো নাও, এগুলো নাও, এখান থেকে অল্প একটু নাও। হ্যাঁ, হুম, পাপাকে খাইয়ে দাও। হুম,
Okay.
আমাকে খাইয়ে দাও। হুম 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 পায়েস খাও। তো বন্ধুরা, আমাদের কেক কাটিং শেষ। বেশি আয়োজন করতে পারিনি, যেহেতু আমরা বাইরে থাকি, তো এখানে আমাদের বেশি কিছু সরঞ্জাম নেই, আমরা তিনজনেই থাকি। তো এই পর্যন্তই আমাদের জন্মদিন।
Oh.
বন্ধুরা, আমার রাতের খাবার বানানো কমপ্লিট।
Oh.
তো কি কি বানালাম তোমাদেরকে দেখাইনি, তো এখন দেখাবো আমি কি কি বানিয়েছি।
Mm. Mm.
তো রান্নাঘরের কাজ কমপ্লিট আমার পুরো। তো কি কি বানিয়েছি চলো তোমাদেরকে দেখাই।
দেখো গরম গরম লুচি, তার সাথে রয়েছে চিকেন, রয়েছে ভাত। বাপ বেটা মিলে খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আমিও ঝটপট খেয়ে নেই। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। বাবা টাটা করে দাও।
হুম।
টাটা।